জন্মর সাথে সাথে বাচ্চাইন্তে কান্দইন না, জাত জাতি করি কান্দইন না, মাতইন না, হুনছইন না? হুনবা না, এখানে হুনবা। তো এই কান্দনটারও কারণ আছে। এই যে বাচ্চায় কান্দে, একটা কারণ আছে। বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে কুল বনি আদম, আদম সন্তান অকল দুনিয়াতে হওয়ার পরে সাথে সাথে শয়তানে হাত লাগাই দেয়, শয়তানে কোনো হাত লাগাই দেয়, হাড়র উপরে, কোনো নানি হাড়, কোনো হাত লাগায়। বাচ্চার জবান নাই, কইতে পারে না, বুঝে বাচ্চায়, বাচ্চায় বুঝে এই কথা, তাহলে শয়তানে গাইল করে লিছে। ও বাচ্চাইন্তে জাত জাতি কান্দইন, এই কান্দনর মর্ম হইল যে আমারে শয়তানোর হাত থাকি রক্ষা করো, হেফাজত করো। বাচ্চাইন্তে জাত জাতি কান্দইন, বাচ্চায় বুঝে, আপনি আমি দেখি না, বুঝি না। এইটা দায়িত্ব হইল বাবার উপরে, শয়তানের হাত থাকি হেফাজত কর্তা। যে গাইল করি লিছে, যে জখম করি লিছে, এটার তালাফি আপনি কর্তা। এটা আল্লাহ রবিবে শিখাইয়া দিছেন যে তোমরা সন্তান সকল জন্মর সাথে সাথে শয়তানে হাত লাগাই দিব, তোমরা চাইলেও এটার থাকি বিরত থাকতে পারতে নাই, পারতে নাই, বাঁচিয়া থাকতে। তাই তোমরা বাচ্চান্তরে জন্মর সাথে সাথে পাক সাফ করিয়া আজান দেও, আকামত দেও, তাহলে এই যে আসর যেটা, এটা দূর হয়ে যাব। এর লাগি এক নম্বর বাচ্চার হক হইল তারে শয়তানের হাত থেকে আপনি রক্ষা করতা, বাবার উপরে তার হক। কা আজানি সলা, আজানটা কিলা হইতো এটাও হাদিস শরীফ হয়েছে, কা আজানি সলাতে ওয়াল ইকামা, নামাজও যেভাবে আজান দেওয়া হয় ঠিক সেইভাবে আজান দেও, নামাজও যেভাবে আকামত দেওয়া হয় ঠিক সেইভাবে আকামত দেও। তাইলে কি হইব বলে যে শয়তানে সইয়া যে জখম করছে ওটা মিটি, এটা বাচ্চার হক। হে পারবো নি? এটা পারবানি? আপনি পারছেন নি? এর লাগি তার হক এটা, আপনি এটা করতেন। এটা জানাইয়া দিলেইছে আপনার এখান দিয়া। এর ফলে বাচ্চারে খাওয়াইতা।
7 দিনের দিন বা সাতর বাটে আপনি আকিকা করতেন, এটাও বাচ্চার হক। এনে আরো সুন্নত কাম হল আছে, এটা তো আজকাল উঠে গেছে। বাচ্চার চুল কাটিয়া চুলটে ওজন করিয়া সমপরিমাণ ও ওজন পরিমাণ রূপা অথবা রূপার মূল্য আপনি সৎকা করতেন। আর আকিকা করতে আকিকা সুন্নত, কিন্তু আকিকার ব্যাপারটা অত শক্ত করি আল্লাহ নবীকে ফরমাইছেন যে তোমরা যদি কেউ জানো যে তোমরা মা বাপে তোমরা আকিকা করছই না, তাহলে বড় ইয়া নিজে নিজের আকিকা আদায় করো। আকিকা কিতা বলে জন্মর শুকরিয়া আদায় করা। আল্লাহ যে আপনাদের নিয়ামত দিছেন, বাচ্চা দিছেন, ওটার শুকরিয়া আদায় করতে। এই পর্যন্ত যেটা কইলাম এটা আসেনি এখন। হ্যাঁ, কিতা ওর গাওয়ালি ভাষা এখন চেতই ফুলো বেখা, চেতই দেখছো না, চেতই গাছ নাইনি, চেতই ফুলতে কি বেখা হইয়া পারে। আপনি বাচ্চার ইতালাফিও করছেন না, বাচ্চার হক আদায় করছেন না, এখন আপনি বুড়ো হয়েছেন আর জোয়ান হয়েছে, আপনি সেইটা তার উপরে তাকে হক আদায় করতে, এখন আপনার সিনের না ফালাইয়া দরকার। হক তামা দি যায় না, হক তামা দি যায় না। তো এরপরে আকিকা করতাম, এর কারণে আকিকা করতে সময় একটা মসনুন দোয়া আছে, পড়েন, এই মুহূর্তে মনে পড়েন না, তবে তার সারাংশ হইল এই, আল্লাহ এই বাচ্চার পক্ষ থেকে এই কোরবানিটা যেটা, এই বাচ্চার রক্তর বদলা রক্ত, চামড়ার বদলা চামড়া, গোস্তর বদলা গোস্ত, হাড্ডির বদলা হাড্ডি আমি তোমার নামে কোরবানি করলাম। তুমি যে নিয়ামত দিছ ওটা শুকরিয়া দেয়।